নমস্কার, আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটু অন্যরকম ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। আজকে একটা প্রোডাক্ট রিভিউ নিয়ে এসেছি। তো খুব ফেমাস একটা প্রোডাক্ট green mask. তো এটা আমি আজকে অ্যাপ্লাই করে দেখাবো যে সত্যি সত্যি যে লাগানোর পরে পিম্পলসগুলো বা ব্ল্যাক হেডসগুলোতে যে বাবলস টাইপের হয় সেটা হয় কি না আদৌ, বা স্কিনে কতটা কি এফেক্ট হচ্ছে সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো এই হচ্ছে সেই প্রোডাক্ট আমি নিয়ে চলে এসেছি। তো এখন এটাকে আমি অ্যাপ্লাই করে দেখাবো। তো তার আগে কি করব, আমি আমার ফেসটাকে একটু ক্লিন করে নেব। তো আমি একটা ওয়াইপস দিয়ে ফার্স্টে আমি আমার ফেসটাকে একটু ক্লিন করে নিচ্ছি। অ্যাপ্লাই করি। তো তার জন্য সবার ফার্স্টে এই ক্যাপটাকে আমি খুললাম, খুলে সাইডে রাখলাম, আর এই হচ্ছে স্টিকটা। তো আমি এটাকে অ্যাপ্লাই করি। কেমন যেন একটা কোলগেটের মতন গন্ধ। তো এটাকে আমি বন্ধ করে দিলাম, লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো এটাকে আমি আরও 5 থেকে 7 মিনিট রেখে দিচ্ছি, তার মধ্যে নিশ্চয়ই হবে। আমার নাকে অনেক ব্ল্যাক হেডস হয়েছে, তো দেখা যাক রেজাল্ট কি আসে। তো চলে এসেছি 10 মিনিট পর, কিন্তু সেরকম কিছু রেজাল্ট আমি দেখতে পাচ্ছি না। মানে যেরকম ভিডিওতে দেখতাম যে ব্ল্যাক হেডসগুলোর উপরে কীরকম বাবলস টাইপের হতো, বাট সেরকম কিন্তু কিছু দেখতে পাচ্ছি না। তো আমি একবার এটাকে ধুয়ে নিই, ধুয়ে আপনাদের দেখাই যে রেজাল্টটা কি আসলো। তো আপনারাই বলুন যে আমার ফেসে কিছু চেঞ্জেস এসেছে কি না। হ্যাঁ, এসেছে বলতে গেলে একটা হোয়াইট একটা এসেছে, মানে হোয়াইট ভাব এসেছে, পুরো মুখটা সাদা হয়ে গেছে। এছাড়া আর কিছু বুঝতে পারছি না। আর মনে হয় অনেকক্ষণ আমি যেহেতু ফেস প্যাকটা অ্যাপ্লাই করেছিলাম, তারপর সেটাকে মুছেছি, তো এরকম অ্যাপ্লাই করলে তো মুখটা একটু সাদা লাগে, একটু ফর্সা লাগে। আর এছাড়া কিন্তু আর কিছু বোঝা যাচ্ছে না। তো যেরকম দেখেছিলাম ভিডিওতে সেরকম কিন্তু একদমই না। তো আমি তো বলবো প্রোডাক্টটা একদম, তো আপনারা কত দেবেন দেখুন। আমার তো মনে হয় না কোনো কাজ হয় এটা, এটা একদমই ফেক একটা ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টস করে। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, আর পাশে থাকা বেল আইকনটিকে কিন্তু প্রেস করে দেবেন নোটিফিকেশন পাওয়ার জন্য। তো দেখা হবে আবারও নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।